তোমরা সবাই থাম্বনেল দেখেই মোটামুটি বুঝতে পেরে গেছো যে আমি কি টপিক নিয়ে কথা বলবো। ঋষি কৌশিকের যে ভিডিওটা উনি পোস্ট করেছেন প্রায় 3-4 দিন আগে, এবং সেই ভিডিওতে উনি নাম তো নেননি, কিন্তু ভিডিওটা দেখে যতদূর বোঝা যায় যে উনি ওনার জীবন সঙ্গিনীকে নিয়ে উনি কথাবার্তা বলছেন এবং 12 বছর ধরে কিভাবে উনি কাইন্ড অফ মানসিকভাবে অ্যাবিউজড হয়েছেন এবং এখন ওনাকে পাগল প্রতিপন্ন করার চেষ্টা চলছে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে উনি অনেক কথাবার্তা বললেন। মজার ব্যাপার হচ্ছে গিয়ে যে আমাদের সোসাইটিতে একটা জিনিস আছে যে ধরুন কোনো ছেলে কোনো মেয়েকে যদি চিট করে, কোনো মেয়ে যদি না ঠিক হচ্ছে বুঝছি, কোনো মহিলা যদি কোনো পুরুষকে ছেড়ে দিয়ে যদি চলে যদি যায়, তাহলে সেটার জন্য একটা পুরুষই দায়ী। তাকে তার বন্ধু বান্ধবরা বলবে তুই তোর বউকে খুশি করতে পারিসনি, তুই তোর গার্লফ্রেন্ডকে খুশি করতে পারিসনি, হ্যাপি করতে পারিসনি, তোর হয়তো বান্টু ছোট, তোর হয়তো পয়সা কম, ওকে। আর একজন পুরুষ যদি একজন মহিলাকে ছেড়ে দিয়ে চলে যদি যায়, সেটা নিয়ে তো ভাই আলাদাই লেভেলের ড্রামা, আলাদা লেভেল মানে আলাদা লেভেলের ড্রামা। ইভেন কি একজন মহিলার হাতে এই ক্ষমতা আছে যে পুলিশের কাছে গিয়ে বলা যে এ আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে সহবাস করেছে, তারপর আমাকে বিয়ে করেনি, ছেলেটি মুহূর্তের মধ্যে অ্যারেস্ট হয়ে যাবে। কিন্তু ঠিক উল্টো জিনিসটাই যদি হয় যে 7-8 বছর ধরে সম্পর্কে রয়েছে, শারীরিক সম্পর্ক হয়েছে, এইবার মেয়েটি ওই ছেলেটিকে ছেড়ে দিয়ে অন্য কোনো ছেলেকে গিয়ে বিয়ে করলো, সরকারি চাকরি করা বা ওরকম কিছু, সেক্ষেত্রে কি পুরুষটি চাইলে এরকম কেস করতে পারে? এরকম হতে পারে না। আমাদের আইনে এরকম কোনো জিনিসই নেই, এটা কোনো কেসই না, এটা তার চয়েস। যেরকম নেহা ধুপিয়া বলেছিল না, it's her choice, 5টা লোককে ডেট করেছে একসাথে, তোর কিছু এক্সপেক্ট করার কোনো ক্ষমতা আছে কি করে? আমাদের সোসাইটিতে এক্স্যাক্টলি এই জিনিসটা হয়। যদি আপনার সম্পর্ক ভেঙে যদি যায় তাহলে ছেলেটারই দোষ, নয় ওর পয়সা কম, নয়তো ওর বান্টু হয়তো ছোট, বাকি অন্য কোনো দিকে কোনো প্রবলেম নেই। এখন ঋষি কৌশিকের এই ভিডিওটা দেখে আমার সব থেকে যেই কারণে আমি কথাটা বলছি, আমাদের দেশে এই মুহূর্তে প্রত্যেক বছর বা প্রত্যেক দিন আত্মহত্যা করার, পুরুষদের আত্মহত্যা করার শতকরা নাম্বারটা কত আপনারা কতজন জানেন? কমেন্ট করুন, ওকে। এবং সেই পার্সেন্টেজের মধ্যে বিবাহিত পুরুষদের আত্মহত্যা করার শতকরা হার কত, সেটাও আপনারা আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই পাঠাতে পারেন। আমি আপনাদের উত্তরের জন্য অপেক্ষা করে থাকবো। আমি যেখানে থাকি আমার লোকালিটি থেকে একটু দূরে বারাসাত বলে একটি জায়গা আছে, সেখানে কিছুদিন আগে একটি ছেলে আত্মহত্যা করেছে। আবার আমি যেখানে থাকি সেখান থেকে রেল লাইন ক্রস করে যদি গঙ্গার ওদিকে যদি যাই, ইলিয়াস রোডের ওদিকে যদি যাই, সেখানেও প্রায় 8 মাস আগে একজন ছেলে আত্মহত্যা করেছে। মাঝখানে অনেক বিবাহিত কাপেল রয়েছে যারা ভালো আছে, সমস্ত বিয়েতেই তো এই সমস্ত জিনিসপত্র হচ্ছে না। অনেক বিবাহিত কাপেল রয়েছে যারা সুখে শান্তিতে আছে, অনেক জায়গাতে রয়েছে যে সুখে শান্তিতে নেই কিন্তু অ্যাডজাস্ট করছে, হয়তো তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। 100 জনের মধ্যে 100টা মেয়ে কি খারাপ? না। কিন্তু 30টা মেয়ে কি খারাপ? হ্যাঁ। এই 30টা মেয়ে যে খারাপ, তারা কি করতে পারে? তারা জেনে বুঝে আপনাকে বিয়ে করবে, 1-2 মাস থাকবে, ছোট ছোট ইস্যু নিয়ে ঝামেলা করে আপনার পরিবারকে কেস দিয়ে, ফলস কেসে ফাঁসিয়ে দিয়ে, divorce দিয়ে, ব্লেম করে বাজেভাবে বেরিয়ে যাবে এবং প্রচুর টাকা অ্যালিমনি দাবি করবে। এই যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা ধীরে ধীরে বাড়ছে। False rape case, sextortion, okay, false rape case, false sextortion, divorce এর কেস, ঠিক আছে? এবং divorce এর কেসের মধ্যে কিছু কেস তো আছে জেনুইন, মিউচুয়াল কথাবার্তা বলে divorce হচ্ছে। এইরকম বলপূর্বক divorce এবং falsecase দিয়ে 498A এই লটার মিস ইউজ, সেই পার্সেন্টেজ, এই যে টার্মগুলো বললাম না, গুগলে গিয়ে চেক করবেন। চেক করারও দরকার নেই, আপনাদেরকে আমি একটা ফেসবুক প্রোফাইল দিয়ে দিচ্ছি, আপনারা রিয়েলি যদি রিয়ালিটি যদি জানতে চান, একজন মহিলা Deepika Narayan bharadwaj, আমি এর কথা আমার অনেক ভিডিওতে বহুবার বলেছি, আজকে আবারও বলি। তার ফেসবুক প্রোফাইলটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা খুলে দেখবেন, এক একটা কেস দেখবেন। Deepika Narayan bharadwaj পুলিশ এবং লয়ারদের সাথে কাজ করে এবং ভিকটিম ছেলেটির পাশে থাকে। ওকে, দেখুন, অনেক ছেলের পরিবারই মেয়েদের ওপর অত্যাচার করে, আমি তাদের জন্য কিন্তু কথাগুলো বলছি না, আমি কিন্তু বলছি না ছেলেরা ধোয়া তুলসী পাতা। অনেক বধূ নির্যাতন, বধূ হত্যার কেস আছে যেগুলো জেনুইন, সেগুলো আলাদা ব্যাপার। আমি ওই সমস্ত ছেলেদেরকে রিপ্রেজেন্টই করছি না, আমি শুধুমাত্র যেই 20, 30, 40% যে নাম্বারটা বাড়ছে, যেখানে ছেলেরা আত্মহত্যা করছে, ছেলেরা কেস খাচ্ছে, দোষ না করে কেস খাচ্ছে, আমি তাদের হয়ে কথা বলছি। আমি কিন্তু সমস্ত ছেলেদের হয়ে কথা বলছি না, এবং আমি কিন্তু সেই সমস্ত মেয়েদেরকে বলছি না যে মেয়েরা সবাই খারাপ। আমি একটা certain portion, certain segment, certain type of people নিয়ে আমি কথা বলছি, ঠিক আছে? তো Deepika Narayan bharadwaj এর প্রোফাইলটা দেখবি। আমার একজন আইনজীবী বন্ধু আছে, তার সাথে আমার কথা হচ্ছিল এবং আমি তাকে জিজ্ঞাসা করি, এই ঋষি কৌশিকের কেসটার পরে পরেই তার সাথে আমার কথা হচ্ছিল যে আমাদের দেশের পলিসিগুলো এরকম কেন, ল এত জেন্ডার বায়াসড কেন? সে আমাকে বললো যে না, সুপ্রিম কোর্ট কিন্তু এর মধ্যে কিছু এক্সেপশনাল কেসের ক্ষেত্রে কিন্তু রায় দিয়েছে, ছেলেদের পাশে কিন্তু দাঁড়িয়েছে, যেখানে প্রমাণও হয়েছে। প্রমাণ করাই খুব দুরূহ একটা ব্যাপার, খুব কঠিন লিগাল একটা প্রসিডিওর। তো তখন আমাকে সে বলল যে দেখো ভাই, প্রত্যেকটা political party women vote ব্যাংককে খুব বেশি গুরুত্ব দেয়, সেই জন্য মহিলাদেরকে প্রোটেকশনের জন্য হাজারটা জিনিস রয়েছে, ছেলেদের ক্ষেত্রে সেটা নেই। কেন ছেলেদের প্রোটেকশনের কোনো ব্যাপার নেই? কারণ প্রত্যেকটা ছেলেই বিয়ে করবে। এই যে শাহরুখ খান কেন মহিলাদের ভালো লাগার মতো ফিল্ম বানায়? কারণ মহিলারা ছেলেদেরকে নিয়ে যাবে। ছেলেরা কি একা একা সিনেমা দেখতে যায়? হ্যাঁ, আমার মতো কিছু আধ পাগল খ্যাপা টাইপের লোকজন হয়তো একা একা যায়, কিন্তু অধিকাংশ ছেলেরাই তার গার্লফ্রেন্ড নয়, মা নয়, বোন নয়, বাবা নয়, ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে, ঠিক আছে? এই যে আপনি দেখবেন, আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে গঙ্গার ধারে বেড়াতে যান, কতগুলো ভিখারি আপনার কাছে আসে, আর আপনি একা সিগারেট খেতে খেতে পাইচারি করুন, কটা ভিখারি আপনার কাছে আসবে? এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর। আপনার সাথে ফ্যামিলি রয়েছে, আপনার সঙ্গে পরিবার রয়েছে, ইচ্ছা করে আপনার সামনে আসবে। পরিবারের সামনে হিরো হওয়ার জন্য আপনি যদি 4 পয়সা দেন, একা থাকলে পরে তো আপনি পাত্তাও দেবেন না, সেটা খুব ভালো করে যান। আমি যেটা বলছি সেটা শুনতে খুব crude, but this is the truth. আমি দেখেছি আমার লাইফ। ওকে, তো আমার এই বন্ধুর কথায় যে ভাই হবে না, জাস্ট পসিবল নয়, কারণ পলিটিক্যাল পার্টির, সমস্ত পলিটিক্যাল পার্টির কিন্তু ওমেনদের উপর একটা বায়াস রয়েছে। তাদের নিজের পার্টির লোকেরা মহিলাদের উপরে ধর্ষণ করছে না ধর্ষণের ভিডিও করছে, সেগুলো অনেক দূরের ব্যাপার, কিন্তু ওপর ওপরে তারা কিন্তু সবাই মহিলা দরদি। বেটি পড়াও বেটি বাঁচাও, তারপর বেটি উঠে falsecase ফাইল করে একটা ছেলে এবং তার পরিবারকে গাধার গাড়ে পাঠিয়ে দিক, কিচ্ছু যায় আসে না। কোর্টে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পেন্ডিং কেস পড়ে আছে, ঠিক আছে? তোমার নাম্বার আস্তে আস্তে তোমার চাকরি চলে যাবে, তোমার বাবা মার বয়স হয়ে যাবে, তোমার বাবা মা টেনশন করে মারা যাবে। আমার এই ভিডিওটা না শুধুমাত্র মধ্যবিত্ত বাড়ির খেটে খাওয়া ছেলেদের জন্য, গরিবদের জন্যও না, আর বড় লোকের ছেলেদের জন্য যার বাবার প্রচুর সম্পত্তি, প্রচুর বড় লোকের ছেলেদের কিচ্ছু হয় না। বড় লোকের ছেলেদের রিয়ালিটি আমি বলছি। বড়লোক আর আর্টিস্ট কিছু ছেলে আছে যারা কথাবার্তায় খুব স্মুথ। আমার প্রোফাইলে আমার একজন বন্ধু রয়েছে, তাকে বন্ধু বলতেও যদিও আমার সত্যি সত্যি লজ্জা করে, এবং সে খুব ভালো লেখক, ঠিক আছে? সে তার বন্ধুর গার্লফ্রেন্ডদেরকে মেসেজ পাঠাতো, এবং মেসেজ নয়, কবিতা, গল্প, ছোট গল্প, ড্রয়িং কার্ড, আর্ট সে পাঠাতো, এবং সে ধরাও পড়েছে বেশ কয়েকবার, এবং তার কোনো শিক্ষা হয়নি। এখন সে তার 7 বছরের পুরনো গার্লফ্রেন্ডকে ডিচ করে নিজের বয়সের 10 বছর ছোট মেয়ের সাথে প্রেম করছে। কিন্তু মমতা শঙ্কর কেন ভুল বলেছে এটা নিয়ে সে হ্যাজ লিখে দেবে। এরা হচ্ছে গিয়ে pseudo feminist, a wolf in a sheep's disguise. এরা মারাত্মক রকমের উমেন ফ্রেন্ডলি। এই মমতা শঙ্কর খুব ভুল বলেছে, মমতা শঙ্কর অন্যায় কথা বলেছে, এই মমতা শঙ্কর, মমতা শঙ্করের মতো মহিলারা প্যাট্রিয়ার্কির ফসল। আরে বেশি জামা কাপড় পরলে তো মজাটা আসবে না, কম জামা কাপড় পরুক। মমতা শঙ্কর এত কথা কেন বলে? এরকম কিছু পাবলিক রয়েছে, এদেরকে আমি রিপ্রেজেন্ট করছি না। এরা ভাই পুরো ছেলে জাতিরই শত্রু এরা, ঠিক আছে? চরিত্রহীন লম্পট কিছু আছে, এবং ভাই এদেরকে ধরছি না আমি, কিন্তু এদেরকে রিপ্রেজেন্টই করি না, ওকে। আরেক হচ্ছে কি বাবার প্রচুর পয়সা, কোনো টেনশন নেই, অনেকটা ভিকি কৌশলের ক্যারেক্টারের মতো from the film Bad News. বাবার প্রচুর পয়সা, চাকরি বাকরির কোনো টেনশন নেই, আজকে ওই মেয়ে, কাল সেই মেয়ে, পরশু পার্টি, পরশু দিন দার্জিলিং, পরশু দিন কেটিএম, তার সঙ্গে অ্যাস্থেটিক ক্যামেরার স্ট্র্যাপ লাগানো ব্যাগ নিয়ে সামনে ছবি, আমি কুলকুল ছবি তুলছি, বাইকে ঘুরছি, ট্র্যাভেলে যাচ্ছি, অ্যাস্থেটিক ক্যাপশন দিচ্ছি, জীবন এত ধূসর কেন, বালির রং হলুদ কেন, আমার হাগা হলুদ কেন, আমার হাগার সাথে কি বালির কোনো কানেকশন আছে, দু চারটে স্ল্যাং, লম্বা চুল, ট্যাটু, একটুখানি জিমে গিয়ে পাম্প মেরে ভেইন বার করে নিলাম, একটুখানি গ্যাংস্টার মার্কার চশমা পরে নিলাম, ব্যাস I am the sexy beast. এই যে দু টাইপের কথা বললাম না আমি, লেখক লম্পট, লম্পট লেখক টাইপের, ঠিক আছে, যারা কাউচ্চা মেরে থাকে, ঘাড়ে থলি ঝুলিয়ে, গায়ে পাঞ্জাবি মেরে, চোখে চশমা পরে এমন একটা ভাব করবে যেন বিশাল একটা কিছু, যারা অ্যানিমেল বেরোনোর পর একদম পাতার পর পাতা, ঠিক আছে, সব জাভেদ আক্তারের অবৈধ সন্তান, ঠিক আছে, পাতার পর পাতা লিখে গেছে, যদি কোনো মেয়ে পাত্তা দেয়, আমি এদেরকে মানুষই মনে করি না। আর হচ্ছে কি gym freak aesthetic cool boy ছাপরি উইথ আ কেটিএম, ঠিক আছে, উইথ স্কাল হেলমেট, এই দুই জানোয়ার প্রকৃতির পুরুষ, হ্যাঁ, I don't represent them, okay. Animal R anti animal, এদেরকে আমার জাস্ট পোষায় না। আমি আমার মতো। আর গরিবদের কথা আমি কেন বলছি না, ওদের এসব প্রবলেম নেই, ওদের প্রবলেম অদ্ভুত। সেদিনকে বাংলাদেশে দেখলাম একটা ছেলে, তার বউ, বিয়ে করা বউ, বউ চলে গিয়ে অন্য লোকের সাথে থাকছে, এবং সে তার স্বামীর কাছে কিছুদিন ফেরত আসে, তাকে গিয়ে লোকজন বোঝাচ্ছে ফেসবুকে সেই মিলিয়ন ভিডিওতে 25 মিলিয়ন ভিউ, ঠিক আছে, এবং সে লাইক আমি divorce দিইনি তো কি হয়েছে, আমি এখানে থাকবো, আমার এখানেই ভালো লাগছে, ঠিক আছে। ওদের প্রবলেম আলাদা, ঠিক আছে, ওদের প্রবলেমটা আমি সত্যি বলছি, গরিবদের প্রবলেম আমি বুঝবো না, মানে এবার অনেক লোকে ভাববে তুমি কি তাহলে বড় লোক? না না, আমি বড় লোক নই, আমি বলছি আমি আবার অত গরিবও নই, ঠিক আছে, ওকে। আমি হচ্ছি গিয়ে মধ্যবিত্ত, মধ্যবিত্তরও যদি কোনো মধ্যবিত্ত সেকশন যদি থাকে, সেটারও যদি মধ্যবিত্ত যদি থাকে, পাতি মধ্যবিত্ত। আমি খালি এটুকুনি জানি যে আমার মুখটা যেরকম যেরকম আমার থোবড়া, তাতে একজন আমার দিকে আঙুল তুললেই মনে হবে এ গুন্ডা, আমার মুখটাই গুন্ডাদের মতো। তারপর আমার গলাটা হেরে, আমার গলা শুনলে মনে পাওয়া যে কুত্তা কাঁদছে, গরু চিৎকার করছে, বাঘ হাম্বা হাম্বা ডাকছে, সাপ ফোঁসফোঁস করছে, সব গলার মিক্সচার হচ্ছে কি আমার গলা, ঠিক আছে। আমি তো জানি আমি এই এদিকে আসো এটা বললে পরেই কেউ বলবে এই অ্যাবিউজ করছে, টক্সিক। প্লাস আমি খুব গালাগাল দিই, টক্সিক এগেইন। প্লাস একজন ইউটিউবার আমাকে এক্সপোজ করে দিয়েছিল উমেন ব্যাশার, কি যেন ছিল, বুব জোকস, ঠিক আছে। রিডলি স্কট দেখালো দোষ নিয়ে আমি যেটা অ্যাড্রেস করলাম আমি নাকি উমেন ব্যাশার, ঠিক আছে। যাই হোক, এনিওয়ে এই ভিডিওটা নিয়ে তো সে আরো বলবে এ দেখ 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 উমেন ব্যাশার, এ দেখ উমেন ব্যাশার দেখ কথা বলছে, দেখ কি আছে। আর ইউটিউবার আমাকে নিয়ে কি বললো তাতে আমার রিয়ালিটি থোড়ি বদলে যায়, আমার রিয়ালিটি আমি জানি, আমার আশেপাশের লোকজন জানে। Okay, the thing is Rishi কৌশিককে দেখে আমি যেটা বুঝলাম ভাই, if you are a hard working earning man এবং তোমার মা বাবার একমাত্র হোপ তুমি, তো আমার বিয়ে করা উচিত। এবার তুমি বলবে যে এটা কিরকম সলিউশন, বিয়ে করা উচিত। বিয়ে যদি করছো তাহলে আমার ওই আইনজীবীর থেকে আমি আইনজীবী বন্ধু আমাকে বলছিল যে কিছু বই আছে, ম্যারেজ অ্যাক্ট আর জেন্ডার ল আর ম্যারেজ ল, এই টপিকগুলোর ওপর কিছু বই আছে। ওই মোটা মোটা বইগুলো পড়লে পরে তোমার লাইফে বিয়ে করার সমস্ত ইচ্ছা তোমার মুহূর্তের মধ্যে উবে যাবে। আর তুমি Deepika Narayan bharadwaj এর যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটাতে তুমি যাও, 3-4টে কেস পড়ো, তোমার যা ফাটান ফাটবে না তুমি খালি ভাবতে পর্যন্ত পারছো। এবার দেখো, this is not for everybody. কেন this is not for everybody? আমার অনেক বন্ধু বান্ধব এরকমও আছে, বিয়ে করে ভালো আছে, ভালো আছে, প্রেমে আছে, মিষ্টি বউ, বউ ভালোবাসে। আর নভেম্বর মাসে আমার একটা বন্ধুর বিয়ে আছে, ভালো বউ হয়েছে, বউটা ভালো হয়েছে, ওকে, আমি ওর নাম ফাম কিছুই নিতে পারছি, এবং ইন ফিউচার ভালোই থাকবে। সবাই খারাপ হয় না, প্রচুর ভালো মেয়ে আছে। আমি ওই শিখর ধাওয়ানের যে কেসটা, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই সময় আমি দেখছিলাম যে সবার মধ্যেই আতঙ্কটা বাড়ছে, আমি তখন ওই ভিডিওটা বানিয়েছিলাম শিখর ধাওয়ানের কেসটার সময়। ওই কেসটা তো খুব ডিস্টার্বিং ছিল যে ভাই সবাই খারাপ নয়, অবশ্যই কিছু খারাপ আছে, তোমাকে রেকগনাইজ করতে হবে। শুধু সুন্দর দেখে তুমি কারোর পেছনে যেও না, শুধু মিষ্টি কথা বলে, কনভিন্সিং কথা বলে বলে কারোর পেছনে যেও না, তাকে বোঝার চেষ্টা করো, সে লাইফে কোন জিনিসগুলোকে প্রায়োরিটি দেয় সেটা বোঝার চেষ্টা করো, সে কোন সাবজেক্টে ইন্টারেস্টেড সেটা বোঝার চেষ্টা করো। অধিকাংশ লোকের দেখবি ওই সাবজেক্টে ইন্টারেস্টেডই বুঝতে পারবে যে এর লাইফে কোনো সাবজেক্টে কোনো ইন্টারেস্ট নেই, এ পাতি কনজিউমার সালা, এ ঘুরতে যাবে, খেতে যাবে, রাত্রিবেলা কোনো ব্যাস অত অব্দি, এর লাইফে আর কিচ্ছু নেই। এরকম ধরনের পাবলিকরা সব থেকে বেশি চিটার হয়, ঠিক আছে। পাতি হাউস ওয়াইফ ম্যাটেরিয়াল বলে না যে এর দ্বারা কিচ্ছু হবে না, ঠিক আছে, এ শুধুমাত্র ঘর সামলাবে, সব থেকে বেশি বড় চিটার মেন্টালিটি কিন্তু এরকম পাবলিকরা হয়, যাদের মধ্যে লাইফে কিছু করার চার আছে, যে অফিসে কাজ করে বা কোনো একটা কিছু ক্রিয়েট করার চেষ্টা করছে, তার মাথায় অন্য একটা চিন্তাও আছে, ঠিক আছে, তার লাইফে একটা লক্ষ্য রয়েছে, সে সারাদিন সম্পর্ক নিয়ে ভাবে না। বাট যাই হোক, এনিওয়ে, আমি কে কিভাবে কি চুজ করবে, কার কি ভাগ্য আছে কেউ জানে না, সবার ভাগ্যে কি আছে সেটা কেউ জানে না, তো এসব বলে কোনো লাভ নেই। কিন্তু হ্যাঁ, ঋষি কৌশিকের ভিডিওটা দেখে খুব খারাপ লাগলো, খুব ইনসিকিউর লাগলো, এবং আরও বেশি ডিসাইডেড হলাম যে না ভাই বিয়ে ফিয়ে করবো, এসব নয়। যদি ঋষি কৌশিকের মতো একটা ভদ্র ভালো লোক, কত ভদ্রভাবে লোকটা কথা বলছে, 12 বছর ধরে নাকি এরকম ওনার সাথে হয়ে আসছে, ওনাকে নাকি পাগলও প্রতিপন্ন করার চেষ্টা হয়েছে। এবার আমি কমেন্ট বক্স পড়ে আবার দেখলাম কেউ কেউ বলছে যে যার ব্যাপারে উনি বলছেন সে নাকি উমেন কমিশনে নাকি বসে আছে, মানে মহিলাদের রাইটের সুরক্ষায় হ্যান ত্যান ওই উমেন কমিশন গ্রুপ টুপ তাতে নাকি বসে। ঋষি কৌশিকের সাথে কি হবে লিটারেলি বলছি আমি সত্যি সত্যি জানি না, তবে লোকটা যে সাহস করে এসে বসেছে বলেছে, এই সাহসটাই অর্ধেক লোকের তো থাকবে না। বন্ধু বান্ধবরা খিল্লি মেরে উড়িয়ে দেবে, অফিসে কলিগরা পেছনে হাসবে যে তুমি তোমার বউকে সামলাতে পারো না, এই সমস্ত কথাবার্তা তো বলে প্রচুর লোকজন, ঠিক আছে, ওকে। এবং কেউ কেউ বলবে যে তোমার তো বান্টু ছোট, ছোট বান্টু তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তার মানে তুমি খুশি করতে পারোনি ওকে, ওকে। আর তুমি যদি ছেড়ে দিয়ে বেরিয়ে আসো, এই দুশ্চরিত্র, এই তোর চরিত্র খারাপ, তুমি ছেড়ে দিয়ে বেরিয়ে এলে পর তোমার চরিত্র খারাপ, তোমাকে ছেড়ে যদি বেরিয়ে যায়, এ তোর বোধহয় বান্টু ছোট, এ তোর বোধহয় পয়সা কম, তুই বোধহয় ভিখারি, ব্যাস এটাই আছে। এনিওয়ে, আর হইচই আছে যাই, এই চলো টাটা ভাই, অনেক রাত, আবার যেন দেখা।